Hello friends, welcome to my YouTube channel. In this video, we will discuss about the story of Tales of Bhola Grandpa. এই গল্পটিতে আমরা জানব ভোলা গ্র্যান্ডপার লাইফ জার্নি। এটি একটি ক্লাস 9-এর গল্প। এই গল্পটিতে ভোলা গ্র্যান্ডপাকে লেখক খুব কাছ থেকে দেখেছিলেন, যেখানে আমরা ভোলা গ্র্যান্ডপার সাথে ঘটে আসা বিভিন্ন ধরনের অদ্ভুত ঘটনার বিবরণ সম্বন্ধে জানব। প্রথমত আমরা জানব এখানে যে ভোলা গ্র্যান্ডপা তার নাতিকে নিয়ে মেলাতে যাবেন এবং মেলা থেকে ফেরার পথে সে তার নাতিকে বাড়িতে ফেরত নিয়ে আসতে ভুলে যাবে। এটি একটি প্রথম আশ্চর্যময় ঘটনা। আর দ্বিতীয়ত এই গল্পটিতে দেখা যাবে যে ভোলা গ্র্যান্ডপা একটি স্বপ্ন দেখবে, যেখানে তিনি দেখবেন যে কিছু ডাকাত সম্পত্তি লুকিয়ে রেখেছে। তো সেই স্বপ্নটাকে তিনি সকলের সামনে এমনভাবে উপস্থাপন করবেন যে ঘটনাটি যেন বাস্তবে সত্যিই ঘটেছিল। কিন্তু অবশেষে ঘটনাক্রমে দেখা যাবে যে ঘটনাটি ঘটেনি। আর তৃতীয়ত এখানে দেখা যাবে যে ভোলা গ্র্যান্ডপা যখন বাজার থেকে ফিরছেন, তখন তার সাথে পথে একটি বাঘের সাথে দেখা। তো বাঘের সাথে দেখা হওয়ার পরবর্তীকালে তিনি ভয়ে গাছে উঠেছিলেন এবং সারা রাত সেই গাছে ছিলেন এবং সকাল হওয়ার সাথে সাথে তিনি ভুলে গিয়েছিলেন যে গাছের গোড়ায় বাঘ শুয়ে রয়েছে। তিনি বাঘকে অবহেলা করে, আর তোমরা বলতে পারো যে তিনি বাঘের কথা ভুলে গিয়ে বাঘের পাশ দিয়ে হেঁটে রাস্তার দিকে চলে এসেছিলেন। তো এই তিনটি ভাগে এই গল্পটি মূলত বিশেষত এখানে আলোচিত হয়েছে। লেখক মনোজ দাস খুবই একটি বিখ্যাত রাইটার। চলো লেখক মনোজ দাস সম্বন্ধে প্রথমে জানা যাক, তারপরে গল্পের বিষয়বস্তু।
তো গল্পের যে তিনটি মেন থিম বা যে তিনটি ঘটনা মূল, সেটি আমি তোমাদের সামনে সামারি আকারে তুলে ধরলাম। এখানে মনোজ দাস সম্বন্ধে রাইটার, যিনি এই গল্পটি লিখেছিলেন। তো মনোজ দাসকে is an Indian award winning bilingual writer who writes in Oriya and English. তো মনোজ দাস ছিলেন একজন ইন্ডিয়ান মানে ভারতীয় অ্যাওয়ার্ড উইনিং বাইলিঙ্গুয়াল রাইটার। দু ধরনের ল্যাঙ্গুয়েজে তিনি লেখালেখি করতেন। বাইলিঙ্গুয়াল মানে দুই প্রকার, যেখানে বলা হচ্ছে যে রাইটস ইন কোনো ল্যাঙ্গুয়েজে ক্ষেত্রে আমরা যদি ইংলিশ বা বেঙ্গলি, বাংলা বা অন্যান্য আরো যেসব সমস্ত ল্যাঙ্গুয়েজ রয়েছে সেগুলোর ক্ষেত্রে আমরা ইনের ব্যবহার করতে পারি। ইন একটা প্রিপোজিশন। তো মনোজ দাস একজন ইন্ডিয়ান রাইটার ছিলেন যিনি উড়িয়া অ্যান্ড ইংলিশে গল্প লিখতেন। He has written many novels, short stories, poems, travelogues, and article on history and culture. তিনি লিখেছিলেন নোভেলস, লিখেছেন নোভেল, শর্ট স্টোরিজ, পোয়েমস, কবিতা, ট্রাভেলগ। ট্রাভেলগ মানে হচ্ছে কোনো জায়গায় যাওয়ার যে জার্নি, তোমরা দেখবে যে গল্পের বইয়ে লেখা হয় অ্যাডভেঞ্চার জনক, তো এই ধরনের গল্পগুলোকে ট্রাভেলগস বলা হয়। আর article on history means news পেপারে বিশেষত তোমরা দেখবে যে আর্টিকেল, তো তিনি ঐতিহাসিক কালচার সম্বন্ধেও লেখালেখি করেছিলেন। This text is an edited version of Das short story which narrates Bhola Grandpa hilarious adventures seen through the eye of a young man who had known closely. এখানে হুটাকে রিলেটিভ প্রোনাউন হিসেবে ধরা হয়েছে। তো বলছে যে এই টেক্সট তাকে একটা এডিটেড ভার্সন, এই দাস মানে মনোজ দাসের শর্ট স্টোরি, যেখানে তিনি ভোলা গ্র্যান্ডফার একটা আনন্দময় জার্নির কথা একটা যুবক মানুষের কাছে থেকে উপস্থাপন করছেন, যাকে কিনা তিনি খুব কাছে থেকে জেনেছিলেন, মানে ভোলা গ্র্যান্ডপাকে খুবই কাছে থেকে জেনেছিলেন।
তো হিলেরিয়াস, আনন্দময় জার্নি। চলো নেক্সট, আচ্ছা, next line. The simplicity and forgetfulness of Bhola Grandpa provides an element of humor on which the story hinges. The simplicity মানে সাধারণ ভাব, forgetfulness তার যে ভুলে যাওয়া, অফ কার না ভোলা গ্র্যান্ডপা, প্রোভাইডস এখানে প্রেজেন্ট ইনডিফিনাইটের ব্যবহারের কথা বলা হয়েছে, provides an element of humor on which the story hinges, মানে একটা টেম্পার, মানে একটা মুড, মুডের কথা বলা হয়েছে। টেম্পার মানে হচ্ছে মানুষের সাধারণত যে মেজাজ, সেটারই কথা বলা হয়েছে, যেখানে ভোলা গ্র্যান্ডফার সাধারণ আর ফরগেটফুলনেস মানে ভুলে যাওয়ার যে সমস্ত ঘটনাগুলিকে উল্লেখ করা হয়েছে এই গল্পটিতে, এটাই এখানে বলা হয়েছে। নেক্সট পার্টে যাব। এবারে চলে এসো গল্পের মেন বিষয়বস্তু, যেখানে আমরা বইয়েতে যেমন দেওয়া রয়েছে এখানেও তেমনই দেওয়া রয়েছে। তো গল্পের শুরুতে আমরা দেখব যে যেমনই আমরা বললাম, মানে আমি বললাম যে ভোলা গ্র্যান্ডফা বাজারে যাবে, তার নাতিকে বাড়িতে ফেরত নিয়ে আসতে তার সাথে ভুলে যাবেন, সেটারই এখানে বিবরণ হয়েছে। Bhola Grandpa, come to the point. Bhola Grandpa and his wife lived at the western end of our village. এখানে অ্যাটের ব্যবহারটা দেখো, অ্যাটটাকে এখানে একটা নির্দিষ্ট সীমানাকে বজায় বা দেখানোর জন্য উপস্থাপন করা হয়েছে। ভোলা গ্র্যান্ডফা এবং তার স্ত্রী কোথায় বসবাস করতেন না পশ্চিম দিকে আমাদের ভিলেজে, লেখক বলছেন আর কি। A large bokul tree overshadowed their hut. বলছে একটা বকুল ট্রি, বকুল ট্রি মানে হচ্ছে অশ্বত্থ গাছ, যেটা কিনা তাদের কুঁড়ে ঘরের ওপরে ছায়া প্রদান করছে। হাট মানে একটা কুঁড়ে ঘর। In the bokul tree lived a small troop of monkeys. বলছে সেই বকুল ট্রিতে বসবাস করতো একটা বানরের দল। ট্রুপ মানে group, a small troop of monkeys. Small troop এখানে কিন্তু ফ্রেজ হিসাবে ব্যবহার হয়েছে, যেমন আমরা সেন্টেন্সে দেখতে পারি যে in case of, in matter of, তেমনই এখানে এই স্মল ট্রুপের ব্যবহার আমরা দেখছি সেন্টেন্সে।
Bhola Grandpa and his wife did not mind it. Bhola grandpa এবং তার বউ মানে স্ত্রী, যে বানরগুলো যে বসবাস করতো সেই গাছের উপরে, এগুলোকে কিছুই মনে করতেন না। Did not mind, এখানে মোডাল ভার্ব বা হেল্পিং ভার্ব বলতে পারো, যেটা পাস্টের ঘটনাকে বর্ণনা করছে, আর এখানে মাইন্ডটাকে প্রেজেন্টে রাখা হয়েছে। যেখানে যখন আমরা do, does, did এর ব্যবহার দেখব, তখনই আমরা এগুলো সম্বন্ধে ডিটেলসে জানতে পারি। অন মুনলিট নাইট, একটা জ্যোৎস্না রাত, we were returning from a festival. লেখক বলছেন যে আমরা একটা মেলা থেকে ফিরছিলাম। তো বিশেষত তোমরা দেখবে যে গল্পের বর্ণনা পাস্ট টাইমেই হয়, যেগুলি ঘটে গিয়েছে সেগুলিকে আমরা বলে থাকি। সেই ধরনের সেন্টেন্সের ক্ষেত্রে আমরা পাস্টের বিশেষত ব্যবহার দেখি। এখানে ওই কারণেই তোমরা বারে বারে পাস্টের ব্যবহার দেখছো। We were, এটিও একটি পাস্টের ফর্ম। পাস্ট টেন্স যদি পড়ে থাকো, অবশ্যই তোমরা সহজেই বুঝতে পারবে যে ওয়াজ ওয়্যার হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস এর ফর্ম। পাস্ট ইনডিফিনাইটের ক্ষেত্রে যদি আমরা দেখি, পাস্টে শুধু সেকেন্ড ফর্মে, মানে ভার্বের যে সেকেন্ড ফর্ম হয় সেটি ব্যবহার আমরা দেখতে পাবো। পরের লাইনে চলে এসো। The road was long and foggy. বলছে রাস্তাটা ছিল খুবই লম্বা এবং কুয়াশাচ্ছন্ন। ফগি মানে হচ্ছে কুয়াশাচ্ছন্ন। শীতের ওয়েদারে তোমরা দেখবে যে কুয়াশা যেমন রাস্তায় ভর্তি হয়ে থাকে, সেটারই কথা, তেমনই একটা পরিস্থিতির কথা এখানে তুলে ধরা হয়েছে, বা প্রাকৃতিক বৈচিত্র্যের বা দৃষ্টিপটের কথা এখানে তোলা হয়েছে। I was riding on the village chowkidar shoulders. লেখক বলছেন যে আমি একজন চৌকিদারের কাঁধের উপরে বসে চড়ছিলাম, মানে যাচ্ছিলাম আর কি। তো রাইডিং মানে চড়া, রাইডিং বাইক, বাইকের ক্ষেত্রে যখন আমরা কোনো গাড়ির ক্ষেত্রেও আমরা বলতে পারি রাইডিং, বাট যখন আমরা ফোর হুইলার বলবো তখন আমরা ড্রাইভ বলবো, ঠিক আছে? Suddenly Bhola Grandpa let out a loud wail. হঠাৎ করে ভোলা গ্র্যান্ডপা চিৎকার চেঁচামেচি করতে লাগলো, মানে কান্নার স্বরে চিৎকার চেঁচামেচি করতে লাগলো। ওয়েল মানে হচ্ছে যে কান্নার স্বরে চিৎকার করে ওঠা। Everyone in our party was surprised. যারা আমাদের সঙ্গে পার্টিতে গিয়েছিল তারা সবাই অবাক হয়েছিল। সারপ্রাইজড মানে অবাক হওয়া। We halted, আমরা দাঁড়িয়ে গেলাম।
Inquiry revealed that Bhola Grandpa had taken his grandson to the festival. তদন্ত করে জানা যাচ্ছে যে, ইনকোয়ারি মানে তদন্ত করা, তদন্ত করে জানা যাচ্ছে যে ভোলা গ্র্যান্ডফা তার নাতিকে নিয়ে মেলাতে গিয়েছিলেন। ফেস্টিভ্যাল মানে মেলা, গ্রামে যে সমস্ত মেলা হয়। He had tightly held on to the fingers of the boy. সে কিনা টাইটলি, অ্যাডভার্ব LY এর যখন ব্যবহার দেখবে, এগুলো কিন্তু ভার্বের একটা বিশেষ বিশেষ প্রকাশ বা বিশেষ অবস্থানের প্রকাশ করছে। তো এখানে টাইটলিটাকে অ্যাডভার্ব হিসেবে ব্যবহার করা হয়েছে সেন্টেন্সে, যেখানে আমরা দেখছি যে ভোলা গ্র্যান্ডফা তার নাতির হাতের দুটি আঙুলকে শক্তভাবে ধরে রেখেছিলেন। He did not realize when those fingers slipped out. সে বুঝতে পারেনি, রিয়েলাইজ মানে বুঝতে পারা, বুঝতে পারেনি যে যখন স্লিপড মানে বেরিয়ে যাওয়া, হাত ছেড়ে বেরিয়ে যাওয়া, তো তার আঙুলটি ছেড়ে কখন বেরিয়ে গিয়েছিল। Bhola Grandpa was continuing as before. তো তার আঙুল ছেড়ে যাওয়ার পরবর্তী কালেও যেমনই তিনি হাঁটছিলেন তেমনই হেঁটে চলেছিলেন। Then someone asked Bhola Grandpa, just a minute. Then someone asked Bhola Grandpa what he was gripping. তো তাদেরই দলেরই একজন বলে উঠলো, আস্কড মানে জিজ্ঞাসা করা, যে ভোলা গ্র্যান্ডফা কি ধরেছিলেন। গ্রিপিং মানে ধরে থাকা, গ্রিপিং মানে ধরে থাকা। এখানে কিন্তু পাস্ট কন্টিনিউয়াস এর ব্যবহার এখানে তুমি দেখতে পাচ্ছ, যেখানে ওয়াজ এর সাথে ভার্বের ING form. He remembered his grandson and let out a loud wail. তার পরবর্তী সময় দেখা যাচ্ছে যে সে মনে করলো, রিমেম্বার্ড মানে মনে করা, তার নাতির কথা, এবং চিৎকার চেঁচামেচি স্বরে কেঁদে উঠল। My father chose two sharp-eyed men from our party to go back with Bhola Grandpa to the festival. এখানে লেখক বলছেন যে আমার বাবা আমাদের দলে যে সমস্ত লোক ছিলেন তাদের মধ্যে দুজন তীক্ষ্ণ দৃষ্টি সম্পন্ন মানুষকে বেছে নিলেন এবং তাদেরকে ভোলা গ্র্যান্ডফার সঙ্গে ফেস্টিভ্যালে পাঠিয়ে দিলেন তার নাতিকে খোঁজার জন্য।
কিসের জন্য? তার নাতিকে খোঁজার জন্য। The grandson was found before long. এখানে বিফোর লং হচ্ছে একটি ফ্রেজ, যার মানে হচ্ছে সুন, মানে তাড়াতাড়ি। তো তার গ্র্যান্ডসন বা নাতিকে খুবই তাড়াতাড়ি খুঁজে পাওয়া গেছিল বা গিয়েছিল। He had taken a cozy shelter under a cow's belly. তার পরবর্তী সময় দেখা যাচ্ছে সেই শিশুটি বা তার নাতিটি একটা কজি শেল্টার মানে আরামদায়ক আশ্রয়স্থল নিয়েছিল। কোথায় না আন্ডার এ কাউস বেলি, একটা গরুর পেটের তলায়। তো this is the end for today. তো আশা করছি কিছুটা হলেও বাংলায় সহজে তোমাদের সামনে উপস্থাপন করতে পারলাম। আর ভিডিওটি দেখার পরবর্তীকালেও যদি কোনো সমস্যা থেকে থাকে, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। Have a great day.